প্রথম আমি দেখ, আমি শিট ওয়ানে কাজ করছি,
মাথায় মাথায়
হুম।
আমি নিউ পেজ নিলে কিন্তু আমার শিট ওয়ানেই আসবে, তখন কিন্তু শিট টুয়ে আসবে না।
দে একটু একটু পিছনে।
এখানে যেমন নিউ পেজ নেব, নিউ পেজ নেওয়ার পর এখান থেকে নিয়ে যাব, এখান থেকে খুলবো, শিট ওয়ানেই এলো, ঠিক আছে। কিন্তু আমি যখন নেক্সট আরেকটা শিট নিতে যাব, তখন যে এই প্লাস আইকনটা আছে, প্লাস আইকনে গিয়ে ক্লিক করলেই শিট টু চলে আসবে। হয়েছে নতুন শিট। দেখ এটা 2 নম্বর শিট, এটা 1 নম্বর শিট, এটা 2 নম্বর শিট, তাই তো? আগের দিন কি বললাম, এখানে রাইট ক্লিক করলে কি আসবে,
সি। হুম।
এটা এসছে।
হ্যাঁ।
রিনেম।
আমি ইনসার্টও করতে পারি, ডিলেটও করতে পারি। ডিলেট করলে এই শিটটা পুরোটাই ডিলেট হয়ে যাবে, কিন্তু এই ডিলেটটা করে দিলে আমি এই শিটটা আর ঘুরে পাবো না, তাই তো? আর রিনেম, আমি এই শিটের নামটা চেঞ্জ করব, তো এই শিটটার নাম চেঞ্জ করে দিলাম ফর্মুলা। হয়েছে, ফর্মুলা নাম হয়ে গেছে।
হুম।
বেশ, এটার এবারে কালার চেঞ্জ করবো, তাই তো?
হ্যাঁ।
ট্যাব কালারে গিয়ে কালার চেঞ্জ হয়েছে।
হুম।
তারপর কি আছে, তারপরে আছে হাইট।
হাইট।
এটা যদি আমি হাইট করে দিই, পেজটা আমার হাইট হয়ে গেছে, ঠিক আছে না?
এবার লক করা শিখতে হবে। রাইট ক্লিক করে আনহাইড করতে হবে।
দিয়ে আবার রাইট ক্লিক করে
আনহাইড।
পেজটা চলে এসছে, হয়েছে তো?
হ্যাঁ। হুম।
সেখানে আমি ফর্মুলা করবো। প্রথম হচ্ছে আমি কি করব না যোগ করব, তাই তো? এখানে একটা টেবিল করা আছে, আছে তো? এটাকে কি বলেছিলাম, নেম বক্স, তাই তো? আর এটা ফর্মুলা বার। নেম, এখানে দেখো একটা টেবিল বানানো আছে, টেবিল বানানো আছে তো?
হুম।
কি আছে না দেখতে পাচ্ছি সবাই?
হ্যাঁ।
Bill number, product, quantity, rate আর টোটাল অ্যামাউন্ট, তাই তো? এটা আমি এখন ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে?
ম্যাম, যখন সিলেক্ট করছেন এইটা সিলেক্ট হচ্ছে মানে এখান থেকে হচ্ছে কেন?
বল কোথায়? এখান থেকে করলে এখান থেকেই করবো,
হ্যাঁ, এই কালারটা তো এখানে আসছে।
ওটা অলরেডি সিলেক্টেড, বুঝতে পারছিস? ওটা সিলেক্ট হওয়ার পরে এই যে কালারটা বলছিস ওটা নিচ দিকে, তুই তো এখান থেকে সিলেক্ট করছিস, এখান থেকে সিলেক্ট করছিস, দিয়ে এখান থেকে ক্লিক করলে ওই ঘরটাই সিলেক্ট আছে। এদের কারসারটা দেখতে পেয়েছিস? ওখান থেকে সিলেক্ট, বুঝতে পারছিস?
বেশ, এবারে বলি বিন নাম্বার। বিন নাম্বার মানে কি, আমরা যখন কোনো কিছু জিনিস কিনি তার একটা বিল দেয় তো, বিলের একটা নাম্বার থাকে। তোরা যখন কলেজে ফিস জমা দিস, প্রত্যেকটা বিলের একটা সাইডে দেখবি নাম্বার লেখা আছে, ওটার কি বিন নাম্বার, ঠিক আছে? সেই বিন নাম্বারটা আমি এইভাবে সাজিয়েছি, তোরা যেরকমভাবে দিতে পারিস বিন নাম্বার, ঠিক আছে? বিন নাম্বার দিয়েছি। প্রোডাক্ট, এইখানে দেখ প্রোডাক্ট বলে একটা জিনিস আছে, এটা মানে কি, যেসব জিনিস আমরা কিনি সেগুলোকে প্রোডাক্টই বলি তো। আমি প্রোডাক্ট কিনেছি, এখানে আমার জামা প্যান্টের একটা প্রোডাক্টের লিস্ট আছে, তাই তো? টি শার্ট, জিন্স, তারপরে কি আছে আর কিছু নেই, দুটোই আছে, হয়েছে। এবার কোয়ান্টিটি, আমি এখানে জিন্স কটা কিনেছি, 6টা, রেট কত, 650 টাকা, তাই তো? এবার হচ্ছে এটা 650 টাকা কিন্তু একটা জিন্সের দাম, ঠিক আছে? একটা জিন্সের দাম হচ্ছে 650 টাকা। টি শার্ট তিনটে, একটা টি শার্টের দাম 720 টাকা, পাঁচটা, একটার দাম 950 টাকা।
720।
অনেক রকম আছে, অনেক রকম দাম আছে, তাই তো? এখানে রেটটা দেওয়া আছে, একটা জিনিসের দামে রেটটা ফেলা আছে, তাই তো? কিন্তু আমি এখানে কিনেছি কটা, 6টা, তাহলে আমার নিশ্চয়ই এখানে টাকাটা 6, এটা দিয়ে গুণ করতে হবে।
6টা।
গুণ করলে আমাদের কি করতে হবে, নিশ্চয়ই ম্যাক্সিমাম বা কিছু দিয়ে গুণ করবো না, এখানে গুণ করতে গেলে কি করতে হবে না, প্রোডাক্ট ইউজ করতে হবে, তাই তো? তাহলে প্রত্যেকটা ফর্মুলার আগে কি সাইন ইউজ করি আমরা, ইকুয়াল, Equal দেবো, হয়েছে?
Equal.
তারপর কি করব, প্রোডাক্ট, তাই তো? PRO, এখান থেকে নিচে চলে আসছে, ঠিক আছে? ডবল ক্লিক করলাম, চলে এসছে। এখানে কিছু একটা লেখা আছে প্রোডাক্ট নাম্বার 1 দি নাম্বার 2, তাহলে নাম্বার 1 নাম্বার 2, কারণ আমার এই দুটো জিনিসেরই দরকার, এই দুটো জিনিসের গুণ করলে আমার টোটাল অ্যামাউন্টটা বেরিয়ে আসবে।
Number one, number two.
হলো, অলরেডি ফার্স্ট ব্র্যাকেট চলে এসছে। চলে আসার পরে এই দুটো সিলেক্ট করব, সিলেক্ট করেছি, এটা দেখ D2 E2 কেন এসছে, ডি নাম্বার সেল ই 2 number row
কটা চেঞ্জেস
হ্যাঁ।
এসছে, ই নাম্বার সেল 2 নাম্বার রো, তা D2 equal E2 এসছে, ব্র্যাকেট ক্লোজ এন্টার, 3900 টাকা বিল। এবারে দেখ আরেকটা জিনিস দেখতে পাবি, সেটা হচ্ছে নর্মালি আসবে কি দেখা যাক। সাম হয়েছে, টোটাল অ্যামাউন্টটা করে দিতে হবে। তাহলে এফ এর কি কলাম কোথা থেকে শুরু হচ্ছে, 2 থেকে 9, F2 F9 এসছে, ব্র্যাকেট ক্লোজ এন্টার, টোটাল অ্যামাউন্টটা চলে এসছে।
হুম। 19,820।
বুঝতে পেরেছি? সাম আর কি করালাম, প্রোডাক্ট, তাই তো? সবাই টেবিল বানিয়ে সাম আর প্রোডাক্টটা বার করে বার, ঠিক আছে? বেশ।